فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদুলিল্লাহি মুসাল্লিয়ান আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। প্রশ্নকারী ভাই রাসেল মাহমুদ ভাইকে আমি অনেক মোবারকবাদ জানাচ্ছি এই সুন্দর প্রশ্ন রাখার জন্য। সরাসরি উত্তরে আমরা চলে যাচ্ছি। ছবি আসলে প্রথমত দুই প্রকার। প্রথম প্রকার হলো এমন কতিপয় বস্তুর ছবি অঙ্কন করা, তুলে ছবি তোলা, যার কোনো আত্মা নেই, যার কোনো লড়াচড়া, নিজস্ব স্বাধীনতা লড়াচড়ার ক্ষমতা নেই, এরকম জিনিসের ছবি অঙ্কন করা, ছবি তোলা, যেমন পাহাড়, নদী, সূর্য, চাঁদ। এই ব্যাপারে অধিকাংশ ওলামারা বলছেন যে এই ব্যাপারে কোনো সমস্যা নেই। দ্বিতীয় প্রকার হলো যাদের আত্মা রয়েছে এমন বস্তুর ছবি অঙ্কন করা, যেমন মানুষ, এছাড়া অন্যান্য গরু, ছাগল, অন্যান্য যে প্রাণী রয়েছে যাদের আত্মা রয়েছে, প্রাণ রয়েছে, এদের ছবি অঙ্কন করা। এই এই দ্বিতীয় প্রকারকে ওলামাগণ আবার দুই ভাগে বিভক্ত করেছেন। প্রথমত প্রকার হলো যদি সরাসরি নিজস্ব স্বীয় হাতের মাধ্যমে অঙ্কন করে, চিত্রায়িত করে থাকে, তাহলে তাদের ব্যাপারে বলা হচ্ছে যে নিজ হাতে স্বীয় হস্তে চিত্রায়িত করায়, অঙ্কন করায়, তাদের এই কাজটি হলো হারাম। শুধু হারাম না, এই কাজকে বলা হচ্ছে কবিরা গুনার অন্তর্ভুক্ত। এটি কবিরা গুনার অন্তর্ভুক্ত হবে। দ্বিতীয় নম্বর, স্বয়ং হাত দ্বারা চিত্রায়িত না করে, অঙ্কন না করে ক্যামেরা দ্বারা, বর্তমান প্রযুক্তির এই জামানায় এই সময় ক্যামেরা রয়েছে, কম্পিউটার, আপনার মোবাইল, এর মাধ্যমে যে ছবি উঠানো হয়, তো এই ব্যাপারে আবার ওলামাদের দ্বিমত রয়েছেন। অনেক ওলামা বলছেন এটাও নিষেধ, এই ক্যামেরা, এই মোবাইল দ্বারা ছবি উঠানো কি আপনারা নিষেধ। আর কতিপয় ওলামা বলছেন জায়েজ বলেছেন। যারা নিষেধ বলছেন, যারা নিষেধ করেছেন তাদের দলিল হলো হাদিসের বাচনভঙ্গি ভাষ্য অনুপাতে জানা পায় জানা যায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ছবি অঙ্কনকারীকে জাহান্নামী বলে আখ্যায়িত করেছেন।
তবে অন্যান্য যারা যে সমস্ত ওলামারা বলছেন জায়েজ, তারা উত্তরে বলছেন হ্যাঁ, ওরাই জাহান্নামে যাবে যারা ছবি অঙ্কন করতে গিয়ে সৃষ্টির সাথে, আল্লাহর সৃষ্টির সাথে নিজে তার ছবিকে তুলনা করতে গেছে, অঙ্কন করে তুলনা করতে গেছে বা সমপর্যায়ে আনতে গেছে বা বিকৃতি করতে গেছে বা আল্লাহর সৃষ্টির নষ্ট করতে গেছে, নষ্ট করতে যায়। এরকম যদি না হয়ে বরং এরকম যদি হয়ে থাকে, এরকম যদি এই উদ্দেশ্যে যদি করে থাকে, তাহলে তারা জাহান্নামে যাবে। তবে ক্যামেরার মাধ্যমে এবং মোবাইলের মাধ্যমে যেহেতু আল্লাহর সৃষ্টি যেভাবে থাকে, যেভাবে যার যতটুকু অবস্থান থাকে, ঠিক তদ্রূপভাবেই ক্যামেরাতে উঠে আসে, এই মোবাইলে উঠে আসে, সেখানে আল্লাহর সৃষ্টির কোনো বিকৃতি ঘটে না এবং কম বেশি হয় না। বিধায় এই ক্ষেত্রে অনেক ওলামারা বলছেন এটা জায়েজ, এটা কোনো সমস্যা নেই। তবে সর্বোপরি সর্বোপরি ছবি সংক্রান্ত বিষয় থেকে প্রয়োজন ছাড়া প্রয়োজন ছাড়া যেরকম পাসপোর্ট এবং প্রশাসনিক অনেক কাজে পরীক্ষার জন্য বর্তমান বিশ্বে ছবি ছাড়া কোথাও কোনো গ্রহণযোগ্যতা হয় না বা কাজ হয় না, এই প্রয়োজনের উদ্দেশ্যে যদি কেউ ছবি তুলে থাকে তাহলে কোনো সমস্যা নাই। তবে প্রয়োজন ছাড়া এমনি কোনো আনন্দের জন্য বা এমনি কোনো কোনো কাজ নেই, দরকার নেই, প্রয়োজন নাই, এমনি এভাবে ছবি উঠা দরকার নেই, প্রয়োজন নেই, বরং এসব থেকে বিরত থাকাই উত্তম। প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, এবার আমরা জেনে নিই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ছবি অঙ্কনকারী এবং ছবি চিত্রাঙ্কনকারী ব্যক্তিদের জন্য কি হুঁশিয়ারি দিয়েছেন। প্রথমত হাদিস আসছে রইসুল মুফাসসিরিন আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মুসাফফিরিন ফিন নারি, রাওয়াহু মুসলিম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক ছবি চিত্রাঙ্কনকারী এবং ছবি অঙ্কনকারী ব্যক্তিরা যাবে জাহান্নামে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বিতীয় নম্বর হাদিস আসছে আন আবি জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়াল ওয়াশিমাতা ওয়াল মুস্তাওশিমাতা ওয়াল মুসাফফিরা। অত্র হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতিপয় কর্ম সম্পাদনকারী ব্যক্তিদেরকে অভিশাপ করেছেন। তার মাঝে সর্বশেষে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত ব্যক্তিরা ছবি অঙ্কন করে, ছবি চিত্রাঙ্কন করে, হ্যাঁ, এবং ছবি নিয়ে বাড়াবাড়ি করে, সৃষ্টির আল্লাহর সৃষ্টিরকে অপমান করে, হেউ অপদস্থ করে বা আল্লাহর সৃষ্টির সাথে নিজের এই বানানো জিনিসকে তুলনা করতে চায়, এই শ্রেণীর ব্যক্তির ব্যাপারে লানত করেছেন। প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, যেই ব্যক্তিদের ক্ষেত্রে বিশ্বের সকল মহামানব নবী রসুলের শিরোমণি ইমাম নেতা সৈয়দুল কাউনাইন সৈয়দুল কাউনাইন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানতের যদি দোয়া করে থাকেন, তাহলে তাদের রিহাই পাওয়া, মুক্তি পাওয়ার কোনো উপায় রয়েছে? তাদের এই জগতে, ইহলৌকিক এবং পারলৌকিক জগতে তাদের মুক্তি পাওয়ার কোনো উপায়, রাস্তাঘাট রয়েছে? তাদের বিপদের শেষ থাকবে না, তাদের লাঞ্ছনার কোনো শেষ থাকবে না, তাদের অভিশপ্ত হওয়ারও কোনো শেষ থাকবে না। যেহেতু পৌত পবিত্র মহামানব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমীয় বাণী, পৃথিবীর সবকিছু ব্যতিক্রম হতে পারে, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার কোনো ডান বাম হতে পারে না। সুতরাং প্রতিটি ব্যক্তির সাবধান হওয়া দরকার, সুতরাং প্রতিটি ব্যক্তির এই থেকে বিরত থাকা দরকার, এই ধরনের অশ্লীল ঘৃণিত নোংরা কাজ থেকে, এই এই ধরনের মানে এই ধরনের শরীয়ত গর্হিত বহির্ভূত কর্মকাণ্ড থেকে নিজেদেরকে রক্ষা করা দরকার। এছাড়াও প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, অপর আরেকটি হাদিস আসছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইউদাহিউনা বিখালকিল্লাহি তাআলা মুত্তাফাকুন আলাইহি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, কিয়ামতের সেই কঠিন মুহূর্তে সবচেয়ে ভয়ানক শাস্তির সম্মুখীন হবে, সবচেয়ে কঠিন শাস্তির সম্মুখীন হবে ওই শ্রেণীর ব্যক্তিরা যারা নাকি মহান রব্বুল আলামিন মহান স্রষ্টার সৃষ্টি নিয়ে ব্যঙ্গ করে থাকে, বিদ্রুপ করে থাকে, চিত্রাঙ্কন করে থাকে, আল্লাহর সৃষ্টির সাথে তাদের সৃষ্টি, তাদের বানানো জিনিসকে তুলনা করে থাকে। এই শ্রেণীর ব্যক্তিরা সবচেয়ে কিয়ামতের দিন কঠিন শাস্তির সম্মুখীন হয়ে থাকবে। সুতরাং বুখারী মুসলিমের হাদিসের মাধ্যমে আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় এই ধরনের ঘৃণিত কাজ খুবই ভয়ানক এবং খুবই কঠিন, এর জন্য খুব কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। এ হলো স্বাভাবিক অবস্থায় ছবি নিয়ে কথা বলা। তবে যে সমস্ত ভাইয়েরা যে সমস্ত ভাইয়েরা যে সমস্ত ব্যক্তিরা এমনিই ছবি তোলার ব্যাপারে শরীয়ত সমর্থন করছে না, শরীয়ত সমর্থন করে না, প্রয়োজনের খাতিরে বলা হচ্ছে, যদি শরীয়ত সমর্থন না করে থাকে স্বাভাবিক কোনো ছবি তোলার জন্য, তবে যারা তবে যারা যে সমস্ত ভাইয়েরা অপর কোনো মানুষকে নিয়ে, অপর মুসলিম ভাইকে নিয়ে, মমিন ভাইকে নিয়ে যদি তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য, হেউ প্রতিপন্ন করার জন্য, ঠাট্টা বিদ্রুপ করার জন্য, রহস্য করার জন্য, অপমান অপদস্থ করার জন্য যদি ছবিকে নিয়ে ছবি অঙ্কন করে থাকে, চিত্রাঙ্কন করে থাকে, এবং একটা ছবিকে নিয়ে অপর একটা ছবির সাথে, যেমন মানে একজন ভালো ব্যক্তি, গ্রহণযোগ্য বড় ব্যক্তিকে অপর একটি ছোট্ট প্রাণী বা নিকৃষ্ট প্রাণী কুকুর বা অন্যর সাথে যদি সমন্বয় করে, তুলনা করে, তাহলে আমি তার তাহলে তাহলে সেই ব্যক্তির তাহলে সেই ব্যক্তির পরিণাম কেমন হতে পারে? তাহলে সেই ব্যক্তির পরিণাম কেমন হতে পারে? তাহলে সেই ব্যক্তির জন্য বুখারী শরীফ, মুসলিম শরীফের হাদিস যে আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘোষণা করেছেন, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সবচেয়ে ভয়ানক শাস্তির সম্মুখীন হবে ওরাই যারা নাকি আল্লাহর সৃষ্টিকে নিয়ে ব্যঙ্গ করে থাকে, চিত্রাঙ্কন করে থাকে, ছবি উঠিয়ে থাকে, ছবির মাধ্যমে যদি অপমান অপদস্থ করে থাকে, এরাই সবচেয়ে কঠিন শাস্তির সম্মুখীন হবে। প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, আমরা মুসলমান ভাই, আমরা মমিন ভাই, আমাদের মাঝে ভুল বুঝাবুঝি হতে পারে, আমাদের মাঝে দ্বন্দ্ব ইখতিলাফ হতে পারে, এই ইখতিলাফ থাকবেই। এটা হাদিসে আসছে, কোরআনে আসছে যে ইখতিলাফ হবেই, কিয়ামত দিবস পর্যন্ত হবেই ইখতিলাফ। তবে সেই ইখতিলাফটা আমাদের জানতে হবে যে সেটা কি কোনো নিজ আবেগে ইখতিলাফ করছে নাকি কোরআন হাদিসের মানদণ্ডে মানদণ্ডে নির্ণয় করতে গিয়ে কোনো মাসালা, কোনো বিষয়কে সাব্যস্ত করতে গিয়ে, নির্ধারণ নির্দিষ্ট করতে গিয়ে যদি দ্বন্দ্ব হয়ে থাকে, তাহলে সেই দ্বন্দ্বের প্রতি মানে সমীহ শ্রদ্ধা রাখতে হবে, উভয় দলের প্রতি একটা আপনার আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে যে সেও মুসলিম ভাই, আমরাও মুসলমান ভাই, সুতরাং সে যে বলছে তার নিজ আবেগ থেকে বলছে না বিবেক থেকে বলছে। আমি যে কথাটি তাকে যে অপমান করব, অপদস্থ করব, কাউরি কথা শুনে না একটু যাচাই বাছাই করে। এই জন্যই কাউরি কথা না কাউরি কথা না শুনে নিজে নিজে আপনি একটু জানুন, একটু আমরা বোঝার চেষ্টা করি, অপরকে আপন করার চেষ্টা করি, আপন করে আপনার নিজের কাছে যে কল্যাণ আছে সেই কল্যাণটা তার কাছে পৌঁছানোর চেষ্টা করি। তাহলে আমাদের মাঝে ইখতিলাফ, দ্বন্দ্ব এবং দ্বিমত, মতভেদটার মানে নিরসন হবে এবং সুন্দর একটা ফলাফল আমাদের মাঝে অবস্থান করবে, ফিরে আসবে। তাহলেই দেখবেন ইনশাআল্লাহ ইহকাল পরকালের যে শান্তির বার্তা, এটা আমরা প্রত্যক্ষ পর্যবেক্ষণ করতে পারবো প্রাণপ্রিয় ভাই বন্ধুরা। এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাবো যে অপরকে তুরস মানে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য তিরস্কার করার আগে তিরস্কার করার আগেই নিজে জেনে নিই যে আমি তিরস্কার তিরস্কার যে আমি করতে যাচ্ছি সেটা কি আমার ঠিক হবে, সেটা কি আসলে আমি কি শরীয়তসম্মত কাজ করতে যাচ্ছি না আসলেই তার কোনো দলিল প্রমাণ আছে, তোর প্রমাণ থেকে সেই কথাগুলো বলছে, এটা একটু জেনে নিই তারপরে আমি বলি। আমি আর আলোচনা দীর্ঘায়িত না করে সকল প্রাণপ্রিয় মুসলিম ভাইদের প্রতি আহ্বান জানাচ্ছি যে আমরা সমন্বয় হওয়ার চেষ্টা করি, আমরা মতভেদ সৃষ্টি না করি। আমার কাছে যে কল্যাণ আছে কল্যাণটা আগে আমি অন্যকে বুঝাই, বুঝানোর পরে আমি আহ্বান করি। আমার কল্যাণটা না বুঝিয়েই যদি আমি রূঢ় কঠোর করে আমি তুচ্ছ তাচ্ছিল্য করে এবং অপমান অপদস্থ করে যদি আমি বুঝাতে চাই, তাহলে এর চেয়ে মানে আপনার উপকারের চেয়ে অপকারই উপকারের চেয়ে অপকার বেশি হবে এবং লাভের চেয়ে ক্ষতিই বেশি হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, রক্ষা করুক এবং সকলের মানে কল্যাণ কামনা করে, সকলের ভালো কল্যাণ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি করছি। ভুল ত্রুটি মার্জনীয়। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।